আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সচরাচর আমি ভিডিও করি এদিক সেদিক ঘুরে টুকিটাকি, সচরাচর ওইরকমটা ভিডিও করতে পারি না সময়ের সাপেক্ষে, কেননা আমারও একটা কাজ আছে, পেট্রোল পাম্পে কাজ করে থাকি। তো এদিক সেদিক ঘোরাঘুরির পাশাপাশি ভিডিও করি সৌদি আরবদের বা অন্যান্য দেশের মানুষদের অথবা অন্য কোনো বিষয় নিয়ে আমি তুলে ধরি। সাধারণত সৌদি আরবের মেয়েরা অর্থাৎ পুরুষরা যে অতিরিক্ত যে নির্যাতন বা অত্যাচার করে, সেটা শুধু পুরুষদের মধ্যেই সীমাবদ্ধ না, বরং সৌদি আরবের মহিলারা, মেয়েরা, এরা সহ অত্যাচার পর্যন্ত করে সাধারণত প্রবাসীদের সাথে। আমি কিভাবে করে হয়তো বা অনেকেই জানে না বা অনেকেই জানে, তবে সব মানুষের ক্ষেত্রে নয়। অর্থাৎ আমার মতো যারা সৌদি আরবে পেট্রোল পাম্পে বা বাহিরে কাজ করে থাকে, শুধু তাদের ক্ষেত্রেই এই বিষয়টা মানে ধর্তব্য বা ধরতে পারে। সৌদি আরবের মহিলা বা মেয়েরা অন্যান্য দেশের মানুষদের সাথে অর্থাৎ প্রবাসীদের সাথে কি ধরনের আচরণ বা অত্যাচার করে থাকে সেটা অনেকেরই অজানা। তবে যারা এই সমস্ত কাজগুলো করে থাকে, যেমন আমি পেট্রোল পাম্পে কাজ করি, সৌদি আরবে সাধারণত পেট্রোল পাম্পে ভরপুর, প্রত্যেকটা শহরে অ্যাভেলেবল পেট্রোল পাম্প, যার মানে তুলনা বিশেষ করে সৌদি আরবের মেয়েরা বা ছেলেরা অর্থাৎ সৌদি আরবের মানুষেরা আমাদের মতো মানুষদেরকে মানুষই মনে করে না। ওরা আমরা যে এক ধরনের মানুষ বা আমরাও যে মুসলিম বা আমাদের প্রিয় নবীর উম্মত, সেটা তারা ধারণা করে না অধিকাংশ মানুষের ক্ষেত্রে। আমাদেরকে তারা মানুষই মনে করে না, এমন পরিস্থিতি। তবে যে সমস্ত মানুষগুলো পেট্রোল পাম্পে কাজ করে থাকেন, অর্থাৎ এই দেশের মানুষদের যে অত্যাচারগুলো আপনাদের সহ্য করতে হয়, যারা আমার ভিডিওটি দেখবেন আশা করি তারা শেয়ার করবেন, কেননা এই দেশের মানুষের যে আচার আচরণ বা কালচার, সেটা অন্যান্য দেশের মানুষ যেন দেখতে পারে বা বুঝতে পারে। প্রকৃতপক্ষে সাদা পোশাক বা সৌন্দর্যময় যে লম্বা পোশাক, এর মধ্যেই মুসলমান বা মুসলমানের যে চরিত্র সেটা নিহিত, বরং সেটা নয়, তার থেকে অনেকটাই উল্টো, যেটা এই দেশের মানুষের আচরণের ক্ষেত্রে প্রকাশ পায়। তবে এই দেশের মানুষের বিরুদ্ধে আমি কোনো কিছু বলিনি। যেই সমস্ত মানুষগুলো আমাদের সাথে অত্যাচার অনাচার করে থাকে তাদেরকে নিয়ে আমার এই ছোটখাটো ভিডিওগুলো। আমি প্রত্যেকটা মানুষকে দোষারোপ করিনি বা দোষারোপ করছি না। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে আবারও উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।